Hello everyone, good morning. তো চলে এসেছি আর একটা নতুন ব্লগ নিয়ে। হ্যাঁ, আমি লাইভ নিয়ে বলতে যাচ্ছিলাম, বলতে বলতে না অভ্যাস হয়ে গেছে। যাই হোক, চলে এসেছি একটা নতুন ব্লগ নিয়ে। অনেক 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 দিন পর ভাবলাম যে আজকে একটু এইভাবে ভিডিও শ্যুট করি। হ্যাঁ, কারণ অনেক আগে করতাম না, সেই জিনিসটাকে আমি মিস করছিলাম। তো যাই হোক, তোমাদের তোমরা কিন্তু কমেন্টে জানিও যে তোমাদের কীরকম ভিডিও, মানে ভার্টিক্যাল ভিডিও ভালো লাগছে না হরাইজন্টাল ভিডিও ভালো লাগবে, তো সেটা কিন্তু অবশ্যই জানিও। আজকে আমি ভাবলাম যে একটু পুরনো ছন্দে ফেরা যাক। তো গুড মর্নিং, চলে এসেছি আর একটা নতুন ব্লগ নিয়ে। আর তোমাদের সাথে কিন্তু এখন শেয়ার করব যে আমার মর্নিং রুটিন। কোনো মর্নিং রুটিন নেই। হ্যাঁ, আমি সকালবেলা উঠে জাস্ট ব্রাশ ট্রাশ করে এখন ফ্রেশ হয়েছি, আর কিচ্ছু না। এখন এক কাপ হরলিক্স খাবো, মাদার্স হরলিক্স খাবো। হ্যাঁ, মাদার্স মাদার প্লাস, তো সেই হরলিক্স খাবো। তারপরে হচ্ছে দেখি আজকে কি ব্রেকফাস্ট করি। ব্রেকফাস্টে সেরকম কিছু ভাবছি না করব, কারণ হরলিক্স দিয়ে ভাবছি দু তিনটে টোস্ট আর একটা যে ড্রাই ফ্রুটস লাড্ডু তোমাদেরকে আগে একদিন ব্লগে দেখিয়েছিলাম যে আমার মা বানিয়ে দিয়েছে, তো সেটাই একটা খাবো। কারণ আমি প্রতিদিনের মতন আবার আজকে ড্রাই ফ্রুট ভেজাতে ভুলে গিয়েছি, তো সেই জন্য আজকে ড্রাই ফ্রুট লাড্ডুটাই খাবো। তো চলো দেখি টুকটাক একটা হালকা ব্রেকফাস্ট করব, কারণ আজকে লাঞ্চটা হেভি আছে, চিকেন কষা করব। তো ব্রেকফাস্ট একটু লাইটই রাখবো ওই জন্য। চলো দিনটাকে স্টার্ট করা যাক।
সো রান্নাঘরে চলে এসেছি। আর এই দুধটা কিন্তু জাল দেওয়াই, কিন্তু তাও যেহেতু ফ্রিজে ছিল ভাবলাম একটু গরম করে নিই। আর এখানে কিন্তু আমার হরলিক্স প্রায় রেডি হয়ে গেছে।
এই যে এই যে এই যে এই এই কে রে কে রে ওটা কে ছিল? এই সব সময় উকি মারবে, সব সময় উকি মারবে। তো হচ্ছে মানুষে কিন্তু ড্রিঙ্কসের ককটেল বানিয়ে খায়, আমি কিন্তু মানে দুধের ককটেল বানিয়ে খাবো এখন। মানে এখন বানাবো হচ্ছে দুধের মধ্যে ভেবেছিলাম শুধু হরলিক্স দেবো, তো ভাবলাম যে না হরলিক্সটা খেয়ে যদি আবার খিদা টিদা পেয়ে যায়, তো দু চামচ হরলিক্স এক চামচ ছাতু দেবো। হ্যাঁ, তো একদম ছাতু হরলিক্স মিশিয়ে পুরো একটা ককটেল বানিয়ে পুরো এখন ব্রেকফাস্ট করা হবে। তো চলো। তো শীতের সকালে হ্যাঁ রোদে বসে ব্রেকফাস্ট করার মজাই আলাদা। যদিও সেরকম কনকনা শীত এখনও পড়েনি, বাট তাও। তো চলো আজকে একটু বারান্দায় দাঁড়িয়ে দাঁড়িয়ে রোদ গায়ে পোহাতে পোহাতে আজকে একটু ব্রেকফাস্ট করা যাক। তো আজকে বাইরে কিন্তু চারিদিকে শুধু ব্যান্ড পার্টি বাজছে, মানে বিয়ে বাড়ি চলছে।
আর এখন আজকে যেহেতু বৃহস্পতিবার, বাপি তো মাংস খাবে না, তো সেই জন্য ওপরেই মাংসটা করছি। তো দেখো একদম অল্প একটু মাংস আছে, এইটুকু মাংস আছে, হ্যাঁ একদম দুজনার মতনই মাংস আছে। তো আর আজকে ভাবলাম কি যে অন্যদিন তো কষা কষা মাংস খাওয়াই হয়, আজকে একটু ফাঁকিবাজি রান্না করি। তো চলো আজকে ফাঁকিবাজি রান্না হচ্ছে। আজকে আর মাসিকে দিয়ে মাংস করানো হয়নি, আজকে আমি মাংস করব, কারণ বাপির জন্য আলাদা রান্না হয়েছে। তো সেই জন্য ভাবলাম যে মাংসটা আর মাসিকে দিয়ে করানো উচিত হবে না, নিজেরাই করে নিই। তো চলো একদম ফাঁকিবাজি ঝোল করব। তো দেখে নাও যে আমি কী কী জোগাড় করেছি। দেখো এখানে ফার্স্টে ভেবেছিলাম কি পেঁয়াজ কুচি কুচি করে মানে কষা কষা ইয়ে করবো, কিন্তু তারপরে ভাবলাম যে না সেটা আর করবো না, ফাঁকিবাজি রান্না করবো। তো সেই জন্য এই পেঁয়াজ, রসুন, টমেটো, আদা, এখানে একটা কাঁচা লঙ্কা দেবো দু তিনটে, হ্যাঁ সবগুলোকে বেটে নেব। আর এই যে আলু ভেজে নেব, করে একটা পাতলা ঝোল করবো প্রেশার কুকারে, ইচ্ছা আছে। তো চলো শুরু করা যাক।
জানো তো, সত্যি কথা বলতে এই ভিডিওটা আমার যখন সিক্স মান্থ চলছিল তখনকার ভিডিও, কিন্তু মাঝে মাঝে শরীর খারাপ থাকে, মাঝে মাঝে ভিডিও ছাড়ি ভিউজ হয় না, সেই জন্য একটু ডিমোটিভেটেড হয়ে পড়েছিলাম। তাই রাগ করে এই ভিডিওটা ছাড়িই নি। ভাবলাম এত একটা খুশির খবর দিলাম, কিন্তু বন্ধুরা কেউ দেখছেই না। যাই হোক, আমি এই কথাটা বলার কারণ হচ্ছে সিক্সথ মান্থে আমি তাও একটু একটু চিকেন খেতে পারতাম, মানে এই যে চিকেন কষা বা চিকেনের ঝোল যেটা বল মানে হয়, কিন্তু এখন সেভেন মান্থ চলছে আমার, মানে প্রায় শেষের দিকেই সেভেন মান্থ, কিন্তু আমি এখন চিকেন এই যে কষা বা ঝোল এই জাতীয় জিনিসটা একেবারেই খেতে পারি না। চিকেনের যদি পকোড়া বা চিকেন মোমো টোমো এগুলো যদি হয় সেগুলো কিন্তু আমি খেতে পারি, কিন্তু এই চিকেন কষা মানে পেঁয়াজ রসুন সব কিছুর এই গন্ধটা আমার এখন আর একদমই ভালো লাগে না। কারণ আমি যেদিন ভয়েস ওভারটা দিচ্ছি মানে আজকে, সেদিনে দুপুরে চিকেন হয়েছিল, তাই এই ভিডিওটা দেখতে দেখতে ভাবছি তখনও একটু একটু খেতে পারতাম, কিন্তু এখন আর একদমই ভালো লাগে না যে চিকেনের কিছু খাই। আশা করি এই ফেজটা চলে যাওয়ার পরে আমি আবার আমার নর্মাল ব্যাক টু নর্মাল লাইফে ফিরতে পারবো। তো তোমাদের কারোর সাথে এরকম হয়েছে কি না অবশ্যই কিন্তু জানিও। প্রেগনেন্সির টাইমে আমি কিন্তু শুনেছি অনেকেরই প্রবলেম হয় মাছে, মাছ খেতে ইচ্ছে করে না, মাছে আষ্টে গন্ধ লাগে। আমার যদিও মাছে অতটা প্রবলেম হয় না। হ্যাঁ, আবার বলতে পারো যেমন মাছের মাথা দিয়ে যে বাঁধাকপি করে সেইটা সেই সেগুলো জিনিসে না আমার একটু আষ্টে আষ্টে গন্ধ লাগছে, কেমন যেন মনে হচ্ছে মাছের একটা গন্ধ পাওয়া যাচ্ছে, সেই জন্য খেতে পারছি না। এরকম বাচ্চা যেটা মুড়ি ঘন্ট বা চাল মুড়ো বলে সেটাও অতটা ভালো এখন খেতে পারছি না। তো যাই হোক, এইরকমই টুকটাক প্রবলেম চলছে, কিন্তু সত্যি কথা বলতে অন্যদের যত প্রবলেম শুনেছি সেই তুলনায় আমার প্রবলেম অনেক কম। আমি মোটামুটি সবই খেতে পারি অল্প স্বল্প। হ্যাঁ, কোনো কিছু যে একেবারে প্রচণ্ড প্রিয় সেটা প্রত্যেক দিন ক্রেভিংস হচ্ছে এরকম ক্রেভিংসের মতন কিছু নেই। মাঝে মাঝে একটু মিষ্টি খেতে ইচ্ছে করে, আগেই ভিডিওতে তোমাদেরকে বলেছি।
আর এই মিষ্টি খাওয়ার ব্যাপারটা কিন্তু আমার আগাগোড়ায়, কোনো কিছু লাঞ্চ বলো, ব্রেকফাস্ট বলো বা ডিনার বলো, সব এই তিন বেলায় খাওয়ার পরে আমার একটু মিষ্টির ক্রেভিংস হয়, যেটা প্রেগনেন্সিতে একটু বেড়ে গিয়েছে এটাই বলতে পারো। তো দেখো গল্প করতে করতে এখানে কিন্তু আমার মাংসটাও একদম রেডি হয়ে গেছে। আজকে একদম পাতলা ঝোল করেছিলাম, লাস্টে একটু গরম মশলা দিয়ে নামিয়ে নিয়েছি। পাতলা মানে একেবারেই পাতলা ঝোল। আর এই যে মাংস দেখছো, এখানে কয়েক টুকরোই মাংস ছিল, যেটা আমি আর আমার বরমশাই একবেলায় শেষ করে দিয়েছি।
তো একদম চলে এসেছি মুরগির পাতলা ঝোল আর ভাত, that's it. হ্যাঁ, আর কিচ্ছু না। তো চলো আজকে দুপুরের লাঞ্চটা তোমাদের সাথে শেয়ার করি আর খাওয়াটাও শুরু করে দিই। তো দেখো একদম পাতলা ঝোল, বরমশাইকে আর দেখালাম না, আর গরম গরম ভাত। আমাদেরকে সকালবেলা বললাম না যে আমার মানে এখন খাওয়া, ঘুম আর ছোটোখাটো কাজ ছাড়া কোনো মানে কাজ নেই। তো যাই হোক, আমি মানে আমার বিজনেসের জন্য ছবি তুলছিলাম, তো তুলতে খুব খিদে পেয়ে গেল। তো ভাবলাম যে কি খাবো, হ্যাঁ তো আর রেসিপি দেখালাম না, কারণ তাহলে গোটা ভিডিওটা শুধু রান্না রান্না রেসিপি এগুলো দিয়েই মানে শুরু হয়ে শেষ হয়ে যাবে। তো দেখো আমি কি নিয়ে এসেছি। আমি জানি তোমরা হয়তো অনেকেই ভাববে যেটা আনহেলদি, একটু তো আনহেলদি বটেই, বাট আজকে সত্যিই মানে কিছু ছিল না যে কি খাবো বিকেলবেলা। ওই দুধ দুধ খেতে ইচ্ছা করছে না, মিষ্টি মিষ্টি জিনিস অনেক কিছু আছে কিন্তু মিষ্টি খেতে ইচ্ছা করছে না। তো চলো তোমাদেরকে দেখাই যে আমি কি বানিয়েছি।
তোমরা দেখে ভাবছো তো এখানে তো দু রকমের জিনিস, আসলে দুটোই অল্প অল্প করে ছিল। তাই ভাবলাম খিদে যখন পেয়েছে যে কোনো একটা দিয়ে তো পেটটা আর ভরবে না, সেই জন্য দুটো একসাথেই করে নিয়েছি। একটু পাস্তাও দিয়েছি আর তার সাথে একটু নুডলসও দিয়েছি। এইটা কিন্তু আটা নুডলস পতঞ্জলির, আর সাথে কিন্তু এটা কিন্তু রাওয়া যেটা বলে মানে সুজির পাস্তা। তো আমি বলছি না যেটা খুব হেলদি, কারণ মশলাটাতে আজিনোমোটো আছে, যেটা খাওয়া একদমই প্রেগনেন্সিতে উচিত না, বাট তাও আজকে আমার কাছে উপায় ছিল না। তো যাই হোক, আজকের মতন টাটা।